আমার
এখানে লেখা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম।
হ্যাঁ,
সামনে যদি ভোট হয় আপনি কাকে ভোট দিবেন?
মিশা কথা কইলে লাভ নাই। আমি আওয়ামী লীগ সমর্থন করি আগের থেকে। আমরা
আরে বিএনপি, বিএনপি।
হ্যাঁ,
এই যে আমি জামাত ইসলাম লিগি।
জামাত ইসলাম দিবেন।
হ্যাঁ,
ভোট হলে জামাত ইসলামকে ভোট দিবেন।
হ্যাঁ, আমি তো ইয়া।
এটা ধরলে তো আমি ফাঁসি যাম গা।
এটা নিবেন না?
না, এটা নেই, এটা নেই।
জামাত ইসলাম। আচ্ছা, তো খোলেন, এটা খোলেন। আসসালামু আলাইকুম। কি করেন,
এই গাড়ি চালাই, চেনাচুর খাইলাম, মুড়ি খাইলাম বাবা।
কি খান? তো দুপুরবেলা ভাত খান নাই?
হ্যাঁ, খাইমু হয়তো পরে।
একটু পরে খাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ বাসারে খাইমু।
আচ্ছা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
পড়ালেখা পারেন?
না, লেখাপড়া করি না বাবা,
লেখা বুঝতে পারবেন?
না না না, আমার ছেলে মেয়ে লেখাপড়া করাতেছে আমার।
পারেন না? আচ্ছা আচ্ছা, এখানে লেখা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম।
হ্যাঁ,
সামনে যদি ভোট হয় আপনি কাকে ভোট দিবেন?
আমি কাকে ভোট দিব না কি কইতাম না বাবা। আমরা মিশা কথা কইলে লাভ নাই। আমি আওয়ামী লীগ সমর্থন করি আগের থেকে। আমরা সমস্ত মানুষই আওয়ামী লীগ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তিনটাই আছে, এখন আপনি পছন্দ করে নেন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত। আচ্ছা, আওয়ামী লীগ থাকলে ভোট দিবেন আওয়ামী লীগকে।
হ্যাঁ হ্যাঁ, দিম, আল্লাহ দিতে।
আচ্ছা, তো এখানে আওয়ামী লীগ আছে তো, দেখেন এখানে তিনটাই আছে, আপনি যেটা ইচ্ছা নেন।
হ্যাঁ, আমি আওয়ামী লীগ সমর্থন করলাম।
আচ্ছা, তাহলে খোলেন এটা। এবার যা আছে কিন্তু,
নাই কিছু, কিছু নাই ভিতরে আছে।
হ্যাঁ আছে আছে, দেখেন আছে, সবগুলো গিফট আছে। এটা কি? আচ্ছা, সামনে যদি নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন?
আরে বিএনপি, বিএনপি।
হ্যাঁ, বিএনপিকে দিবেন। ধরেন
এটা এটা আমি তো দেন
এটা কি লেখা? বিএনপি, এটা জামাত ইসলাম, এটা আওয়ামী লীগ। আপনি কোনটা নেবেন?
এটা বিএনপি।
বিএনপি। তো নেন নেন, এটা নেন, এটা খোলেন,
কে?
এটাতে উপহার আছে,
না না না
এটা আপনার গিফট তো। নেন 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 নেন
না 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 মামা, হ্যাঁ মামা আপনি মামা
নেন, খুশি হয়ে দিছি, এটা সমস্যা না, নেন।
না মামা না বালা মামা মামা।
আপনারা ভালো, নেন নেন, খুশি হবো। ধরেন কি সমস্যা নিলে? ভোট না, আপনার পছন্দ করে একটা নেবেন।
তারপর না, এখন পছন্দ নেই, একটা পছন্দ নেই আপাতত। এখন না, এখন এই মুহূর্তে কোনো পছন্দ নেই।
একটাও পছন্দ না? আচ্ছা
এখন ভবিষ্যৎবাণী যখন ওই মুহূর্তে আসবে তখন আমরা বুঝবো, দেখবো, জনগণও দেখবে যে এখন ভোটটা কার প্রাপ্য, কে এখন কী অবস্থা আসতেছে, কার কীরকম চেঞ্জ, কোন কোন ধারায় সে আসতেছে তখন ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভোট আমি কেন নেবো? এখন কি সবাইকে ভালো, সবারই পাতে গন্ধ আছে, সবাই একটা আরও সবার এখন সবাই কি তুলসী পাতা?
হ্যাঁ আচ্ছা, এখন আপনি নিবেন না?
না, আমি একটা নেবো না এখন।
আমি নেই।
হ্যাঁ, তুমি না, ওরাই না।
আচ্ছা, আপনি নেন।
আমরা তো ভোট দিতে পারি নাই গা।
আচ্ছা,
মানে যত পর্যন্ত মানে ভোটার আইডি কার্ড করছি, ঠিক আছে, ভোটার আইডি কার্ড করার পরে আমি ভোট কেন্দ্রে গেছি,
আচ্ছা যাই, এখন চলো।
হ্যাঁ,
ঠিক আছে, ভোট কেন্দ্রে যাওয়ার পরে মনে করেন আমাদের বললো কি যে ভোট হয়ে গেছে, এমনকি আমাদের দৌড়ানি দিয়ে খেদাইছে, ঠিক আছে, এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণ।
আচ্ছা, এটা কার আমলে?
এটা হলে আওয়ামী লীগের আমলে গে, ঠিক আছে, এই যে 2007-এ তো শুরু হয়েছে, ঠিক আছে, ইয়া 12-তে 18-তে, হ্যাঁ, আর এই যে লাস্ট যে গেল, হ্যাঁ, 23শে জানুয়ারি 7 তারিখে, ঠিক আছে, এই সময় গেছি, মানে আমারে ভোট দিতে দেয় নাই গা।
আওয়ামী লীগের আমলে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, 23-এ, হুম হুম
এখন আমার মনে ইচ্ছা যেটা ছিল, ঠিক আছে, এখন আমি এটা উঠাবো এখান থেকে।
হুম, আচ্ছা, নেন একটা নেন। এটা আওয়ামী লীগ, জামাত ইসলাম, বিএনপি।
হ্যাঁ,
নেন,
এই যে আমি জামাত ইসলাম নিব।
জামাত ইসলাম নেবেন।
হ্যাঁ,
ভোট হলে জামাত ইসলামকে ভোট দিবেন,
হ্যাঁ, আমি জামাত ইসলামকে দিব কেন, আমাদের দেশটা
মানে ইসলামের আইন চলুক, এই তো।
ইসলামের আওতায়, হ্যাঁ, ইসলামিক আইনে চলুক, এই কারণে আমরা ওনাকে সাপোর্ট দিব, ঠিক আছে।
হুম, সাপোর্ট দিবেন, এই তো,
আল্লাহ মরলেও ইসলামের পক্ষে, বাঁচলেও ইসলামের পক্ষে।
বাঁচলো ইসলামের পক্ষে। আচ্ছা আচ্ছা, এটা আপনার জন্য খোলেন, এটা হাত দেন ভিতরে, এটার ভিতরে একটা গিফট আছে দেখেন,
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা আপনার হাদিয়া।
হ্যাঁ, না, এটা আমার লাগবে না তো, 200 টাকা আমার লাগবে না।
হ্যাঁ,
আমি
এটা তো হাদিয়া দিলাম, এটা তো জামাত ইসলাম থেকে দেয় না, আমার পক্ষ থেকে দিছি,
তাহলে এই যে মানে আপনার পক্ষ থেকে দিচ্ছেন, মানে আমাদের কোনো আবার সমস্যা হবে না তো নেক্সট টাইম?
এ সব আমার পক্ষ থেকে। না না ইনশাল্লাহ, এখন সমস্যার দিন আছে বলেন।
কারণ না না দিন নাই গা, তারপরেও মানে এটা তো আপনারা হয়তো ইউটিউবে ছাড়বেন বা ইয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এটা আমার জন্য, এটা আমার ব্যক্তিগত টাকা, এখানে অন্য কোনো দলের কিছু না, বা জাস্ট মতামত নেওয়া আর কি।
যাক তাহলে, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
মানে আমরা চাই যে ভোট হইলে, নির্বাচন হইলে ইসলাম আসুক, জামাত ইসলাম আসুক, তারা দেশকে ইসলামের শরীয়তে ভাবে চালাক, এটাই আমার চাওয়া।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, এটি আমি পারলাম না।
পারেন না
এই 500 টাকা এটা এটা কইতাম, ঠিক আছে।
টাকা ছিলেন?
জামাত, আওয়ামী লীগ, জামাত ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি।
এটা জামাত ইসলাম, এটা আওয়ামী লীগ, এটা বিএনপি।
আমার একটাই জানি আমি পেট দিচ্ছি।
হ্যাঁ, আপনার ভোটার না?
আমি ভোটার।
তো কাকে ভোট দিবেন ভোট হইলে?
ভোট হইলে কারা দিব? এই যে সঙ্গে ভোট হবে সেখানকে জামাত ইসলামে দেই না আওয়ামী লীগে দেই না বিএনপি দেই, এ আসেন না পরে। এই ভিতরে তো আমার 2 বছর তো আমার কোনো ভোটই নাই।
2 বছর ভোট নেই মানে?
ভোট কই?
ভোট দেন নাই
ভোট এরাই নিয়ে গেছে, ভোট তুমি করতে
মানে দুই ইলেকশনে 2 বছর না?
হ্যাঁ, আমার তো ভোটই নাই, তাহলে আমি ভোট করতে
আচ্ছা আচ্ছা, যাই দেখেন ভোট হয়ে গেছে।
ভোট দিয়ে লাইছি।
আচ্ছা আচ্ছা, তো নেন এখান থেকে একটা নেন, ধরেন।
নিয়ে আমি আপনার কি করব
আপনার পছন্দ কোন দল?
কি শোনেন, এ নিয়ে লাভ নাই, আপনাকে দোয়ায়, ঠিক আছে?
একটা নেন, একটা নেন। হুম,
আহুক যাইবো, যারা ভালো লাগে হেরাই দিব। না এটা ধরলে তো আমি ফাইসে যাম গা।
এটা নিবেন না?
না আমি এটা নেই, এটা নেই,
জামাত ইসলাম। আচ্ছা, তো খোলেন, এটা খোলেন।
এটা খুললে আবার আমি ফাইসে যাব।
না, খালি ফাইসে যাবেন কেন? ফাইসে যাবেন না আপনি।
এ টাকা দেখা যায়,
নেন, এটা আপনার হাদিয়া, নেন।
এই টাকা দেখা যায়,
আরও আছে তো, কত? 200 টাকা তো।
বলতে পারি না আমি কয় টাকা আছে।
দেখেন বাইর কেন সব। হ্যাঁ, এটা আপনার, আপনার এই 200 টাকা আপনার হাদিয়া, নেন।
না মেয়ে ভাই, টাকা লাগবো না মেয়ে ভাই,
এটা খুশি হয়ে দিছে, আমি আপনার ধরেন ভাই হিসেবে দিছি, নেন নেন।
যদি খুশি হয়ে যান তাহলে মেয়ে ভাই আমি নিতে পারি, নাহলে আমি মেয়ে ভাই
হ্যাঁ, খুশি হয়ে দিছি। না না, আমি তো কোনো দল থেকে আসি নাই, দেখতেছি আর কি, জরিপ দেখতেছি কে কোন দল জনপ্রিয় বাংলাদেশে দেখতেছি।
আমার দুইবার কোনো ভোটই গেছি, তবে আপনার ভোট হয়ে গেছে। আই রে কপাল, আশা করে আইলাম ভোট দিব। আর একবার গেছি, কয় ভোট দেন, দিয়ে দিছি হাত পা খায় যা।
হ্যাঁ, আচ্ছা, এই অবস্থা তাহলে দেশে ছিল। হ্যাঁ, দূর অবস্থা ছিল দেশে।
দুইবার গেছি, দুবার ভোট গেছে গা। আর কি করব, একবার দিছিলাম খালি বিএনপির ভোট।
আচ্ছা,
হাই রে কপাল,
দেখেন এবার ইনশাল্লাহ ভোট দিতে পারবেন আশা করা যায়।
আল্লাহ দোয়া করেন, ঠিক আছে? আমরা যেন সুস্থভাবে মনে করেন আমরা চলতে পারি, আল্লাহ যেন আমরা একটু দেয়।